আমার এই পৃথিবীর সব থেকে সম্মানীয় ব্যক্তি, যাকে আমি সব থেকে শ্রদ্ধা করি, সম্মান করি, আমার প্রিয় পিতৃ সমতুল্য জনাব ওয়াজেদ আলী খান পন্নী, ওয়াকফ স্টেটের মোতাল্লি ওয়াজেদ আলী খান পন্নী, এবং আমার বন্ধু এবং বড় ভাই তানভীর সৈয়দ তানভীর মাহমুদ, আমাদের একই এলাকার এবং আমাদের এলাকার লিডার, এবং এখানে আছেন আলী খান চৌধুরী এবং আমাদের এই
যারা উপস্থিত যারা। দাঁড়
হায়দার আলী খান পন্নী ওয়াকফ স্টেটের মোতাল্লি সাহেব এবং উপস্থিত সবাই, সকলের হয়তো আমি নাম জানি না। তো আলী রাজ খান সাহেবকে আমি চিনি, আমি দীর্ঘদিন ধরে হয়তো পরিচয় হয়নি, রুবেল ভাই হিসেবে চিনি।
জি জি জি।
যাই হোক, তো সবাইকে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ওয়াকফ এস্টেট এমন একটা জায়গায় এসে পৌঁছেছে, স্বাধীনতার চুয়ান্ন বছরের সমগ্র ক্ষেত্রে উন্নতি হয়েছে, কিন্তু এই ওয়াকফ এস্টেট আস্তে আস্তে ধাপে ধাপে একবারে মৃত্যু সমতুল্য হয়ে পড়েছে। অর্থাৎ এখানে আলোচনায় আসছে কিছুক্ষণ আগে যে আমাদের ওয়াকফ সম্পত্তি টোটাল পঁচানব্বই বলা হয়েছে, নব্বই না। আমি সমগ্র বাংলাদেশ ওয়াকফ এস্টেটের তথ্য সংগ্রহ করছি, যেটা বাংলাদেশ ওয়াকফ প্রশাসক সভা আদালতে এই তথ্য না, এটা হচ্ছে আমি বেশি কয়েকদিন আগে। এই বাংলাদেশের টোটাল ওয়াকফ সম্পত্তির পরিমাণ আছে ষাট লক্ষ একর প্লাস, যার ভিতরে বৃহৎ ওয়াকফ এস্টেট হায়দার আলী খান পন্নী ওয়াকফ এস্টেট, ওয়াজেদ আলী খান পন্নী খান বাহাদুর সুলতান সৈয়দ সুলতান ইমাম, আমাদের সলিমুল ওয়াকফ এস্টেট, মানে ওনাদের ছয়টা ওয়াকফ এস্টেট, চৌধুরী, হ্যাঁ চৌধুরী আহ এরশাদ আলী চৌধুরী ওয়াকফ এস্টেট, আব্দুর রহমান ওয়াকফ এস্টেট, আমাদের পাকুলা ওয়াকফ এস্টেট, এগুলো হচ্ছে সব থেকে বড়।
পুরান ঢাকার
বগুড়ার লালু ভাই, লালু যেমন লালু ভাই কলাকুপা এস্টেট, এগুলো হচ্ছে সব থেকে বড় ওয়াকফ এস্টেট বাংলাদেশের। এবার এদের এক একটা স্টেটের সর্বনিম্ন সম্পত্তি আছে এক লক্ষ একর, যেটা সব থেকে কম। তো এই সকল সম্পত্তি একর সর্বনিম্ন যেটা সেটা হচ্ছে এক লক্ষ, যেখানে না
এক লক্ষ একর
সাত লক্ষ সাত লক্ষ একর না?
এনারা আছে সাত আট লক্ষের কাছাকাছি, এনারা আছে তিন লক্ষ ছিয়ানব্বই হাজার, যেটা বলছেন সাড়ে তিন লক্ষ না, তিন লক্ষ ছিয়ানব্বই হাজার একরের তথ্য আমার কাছে আছে। এবং নটখালি তথ্য আরো অনেক ডকুমেন্ট যেগুলো আমি সংগ্রহ করেছি, ইভেন নকশা সহ। এই সকল সম্পত্তির ভিতরে মাত্র নাইনটি নাইন পার্সেন্ট জমি বেদখল, ওয়ান পার্সেন্ট জমি আছে। কারণ উনিশশো সতেরো সালে প্রথম বাংলা এবং কয়েকটা পত্রিকা একটা প্রতিবেদন পেশ করা হয়েছিল যে বাংলাদেশ ওয়াকফ এস্টেটের চার লক্ষ একর জমি মানে মোতাল্লিদের নামে এটা রেকর্ড করছে এবং ওয়াকফ অফিসের সংযুক্ত আছে। সেটার প্রতিবাদে আমি বলছিলাম, ওখানে আমাদের মোতাল্লি সম্মেলন ওই যে ওয়াকফ প্রশাসক সভা, সেখানে বলছে।
কথা বলেন না।
ভাই একটু খেয়াল করেন, খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলো পাওয়া যাবে না। এখানে আমি দেখেছি চার লক্ষ একর প্লাস, চার লক্ষ সাতাশ হাজার তিনশো ছিয়ানব্বই একর বা সাতানব্বই একর এই সম্পত্তি বাংলাদেশ ওয়াকফ এস্টেটের কাছে সংরক্ষিত আছে। শুধুমাত্র ময়মনসিংহ, মানিকগঞ্জ, ময়মনসিংহ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ এই চারটা জেলায় আছে বারো লক্ষ একর সম্পত্তি, যার ভিতরে পণ্য পরিমাণের আছে প্রায় তিন লক্ষ একর। ওয়াকফ অফিসে সংরক্ষিত আছে মাত্র চার লক্ষ একর, তার পরিবারের সম্পত্তি তো নাই। আমি দৃষ্টি আকর্ষণ করতে বলবো আমাদের অধ্যক্ষের সভার সভাপতি এবং আমরা যে অ্যাসোসিয়েশন করতে যাচ্ছি, এটা যখন আমাকে প্রস্তাব করে আমি খুব মানে খুব আগ্রহ করে এটা শুরু করি যে আমি বলছি যে যা কিছু করা, যেখানে দৌড়ানো লাগে, যা কিছু করা লাগে আমি করতে রাজি আছি। কারণ ওয়াকফের ভিতরে আমাদের এই স্যারের আদর্শ অনুপ্রাণিত হয়ে আমি যখন কাজ শুরু করি, আমার সাথে আমার সহযোগিতা আছে যে আমাদের কালিয়াকৈরের নাসিরউদ্দিন ফরহাদ সাহেব, যার সঙ্গে দীর্ঘদিন একসাথে আমরা কাজ করেছি। তো আজকে আমাদের এই ওয়াকফ সম্পত্তি উদ্ধারের জন্য আমি বহুত চেষ্টা করছি এবং আমি একদিন ওয়াকফ প্রশাসকের গেটে তালা মারতে গেছি, আপনারা তো অনেকে জানেন, অনেকে জানেন, ভাই কিছু তথ্য জানেন। ওয়াকফ অফিসের চেয়ার দিয়ে বাড়ি দিচ্ছে কিন্তু একজন ইন্সপেক্টর আমি আগে, কারণ আর কিছু না, অন্তত আমার সাথে জনবল আছে, বিশাল একটা জনগোষ্ঠী যেটা আমার সাথে আছে। কারণ আমি পরিবহন শ্রমিক রাজনীতি করি, ঢাকা মহানগর শ্রমিক ইউনিয়ন সেক্রেটারি ছিলাম দীর্ঘদিন, এবং তারপরে তো আমার স্যার আছে, ছায়া আছে আমার উপরে। এখন দিলশাদ ভাইকে পাইলাম, তামিম ভাই আছে, আমাদের আর কোনো টেনশন নেই। সকল কার্যক্রম আমরা করতে পারবো যদি আপনারা সহযোগিতা করেন, বিশেষ করে যদি আপনারা একটু সামান্য সহযোগিতা করেন, সকল জমির তথ্য আমি সরবরাহ করে সহযোগিতা করবো। এবং পরিশেষে আমি বলতে চাই, বর্তমানে রেকর্ড চলছে সারা বাংলাদেশে, বিশেষ করে একানব্বইটা জেলায় যার মামলা করেছিলাম আমি, আপনারা হয়তো তথ্য দেখলেন এটা মামলার বাদী, আমি কিন্তু এখনো প্রায় সত্তর থেকে আশিটা মামলার বাদী আছি এবং আমার স্যারেরই আছে প্রায় ত্রিশটা, যেগুলো বাদী হয়ে আমি মামলা করেছি। এই মামলাগুলোর শেষ পর্যায়ে যে তিরানব্বই একানব্বইটা করে একানব্বইটা মৌজায় কোন জরিপ চলছে, যেটা বিআরএস রেকর্ড সংশোধনী, বিশেষ করে আমাদের ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর এবং মানিকগঞ্জ এই চারটা জেলায়। এখানে যদি আমরা এখন যদি তথ্য এই সরবরাহ না করে আবার এই রেকর্ডগুলো কিন্তু মালিকের নামে দেবে। যে জমিগুলো বিশেষ করে আমি সভাপতির দৃষ্টি আকর্ষণ করবো এই কারণে, সিএসএস এর রেকর্ডে লেখা আছে স্পষ্ট ভাষায় ওয়াকফ সূত্রে মতোয়াল্লী অমুক অমুক অমুক, সে সম্পত্তির অনেক সম্পত্তি, অনেক মিনিমাম তিন লক্ষ একরের কাগজ আমার কাছে আছে, কিন্তু বিআরএস এর সম্পূর্ণ এই জমিগুলো পাবলিকের নামে অথবা সরকার বিভিন্ন নামে হয়ে গেছে। এই সম্পত্তির পুনরুদ্ধারের জন্য আমি সবার মধ্যে আহ্বান জানাবো। আর বিশেষ করে আহ্বান জানাবো আমরা যাতে সকলে একত্রিত একত্রিত হয়ে এই সংগঠনটাকে অর্থাৎ এই ওয়াকফ মোতাওয়াল্লী অ্যাসোসিয়েশনটাকে গঠন করতে পারি এবং আগামী সময় যাতে এটা পূর্ণাঙ্গ রূপে রূপ দাঁড় করাইতে পারি, সে বিষয়ে আমি আমাদের এই সংগঠনের সভাপতি দৃষ্টি আকর্ষণ করবো। বিশেষ করে আমার স্যার ওয়াজিদ আলী খান কর্মীকে এখানে এই দীর্ঘ সময় দেওয়ার জন্য তাকে আন্তরের অন্তরের স্থল থেকে ধন্যবাদ জানাই যে আমি খুব খুশি হয়েছি, কারণ স্যার যে আসবে না আমি বিশ্বাস করতে পারিনি, তার আগে কোথাও নেওয়া যায় না। আর বিশেষ করে যে হায়দার আলী খান কর্মী ওয়াকফ স্টেটের মোতালি সাহেব আসছেন, এই জন্য তাকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আমরা একত্রিত হয়ে আগামী প্রোগ্রামে যাতে পূর্ণাঙ্গ একটা কমিটির রূপ দাঁড় করাতে পারি সেই প্রস্তাব রাখি এবং আমরা যেন সকলে প্রত্যেকটা মিটিং এ উপস্থিত হতে পারি। এই ওয়াকফ সম্পত্তি যে উদ্দেশ্যে যারা ওয়াকিং দান করে গেছে তাদের সেই উদ্দেশ্য যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আশা করি তারা যে সওয়াবের উদ্দেশ্যে দান করেছে আমরা বাস্তবায়ন করলে আমরাও তার কিছু অংশীদারিত্ব পাবো। এই আশায় কিন্তু আমি কাজ করেছি, করে যাচ্ছি। কারণ আমি কোনো জমিদারের ছেলে না, আমি কোনো কোটিপতির ছেলে না, আমি সাধারণ একজন ডাক্তারের ছেলে। সেই হিসেবে আমি কাজ করে যাচ্ছি এবং দীর্ঘদিন কাজ করছি। বাকি জীবন যতদিন বেঁচে আছে আমি এই ওয়াকফের সঙ্গে কাজ করে যেতে চাই। কারণ আমি একটা ওয়াকফ ট্রাস্ট ইন্ডাস্ট্রিয়াল পার্ক করতে যাচ্ছি, যেটার কাজ শুরু করে দিয়েছে আমাদের তানভীর সাহেব জানেন, এবং বিশাল ব্যাপকতা আছে সেখানে, সবাই সহযোগিতা করবেন এবং আমরা একত্রিত এই কাজটা যেন করে যেতে পারি। বাংলাদেশ ওয়াকফ এস্টেট মোতাওয়াল্লী এসোসিয়েশন গঠনের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্ত যে সমস্ত ছড়াই ছিটিয়ে আছে যেসব ওয়াকফ সম্পত্তি, প্রত্যেকটা জায়গা যেন আমরা উদ্ধার এবং এটাকে যথাযথভাবে বাস্তবায়ন করতে পারি সেই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।